অন্তর্বর্তী বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বেকার যুবকদের স্বার্থে যুবশ্রী প্রকল্প চালু করবেন। এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসে দেড় হাজার টাকা করে যুবকরা হাতে পাবেন। প্রথমে কথা ছিল চলতি বছরের আগস্ট মাস থেকে এই প্রকল্প চালু হবে, কিন্তু বেকার যুবকরা যাতে আরও তাড়াতাড়ি এই প্রকল্পের আওতায় আসতে পারে তার জন্য এপ্রিল মাস থেকেই সেই টাকা তুলে দেওয়া হবে যুবকদের হাতে। সেই মতো রবিবার বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে চালু হয়ে গেল ফর্ম ফিল আপের ক্যাম্প। ওই ক্যাম্পে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি, প্রখ্যাত চিকিৎসক ও কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, পুর পারিষদ পান্নালাল বসু, কাউন্সিলর সমীর তালুকদার সহ অন্যান্যরা। এদিন এই ক্যাম্পে যুবশ্রী প্রকল্প ছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ করা হয়। এই ক্যাম্প সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এদিন ওই ক্যাম্পে আসা জয়পাল নামে এক যুবক জানান,
যুবসাথী প্রকল্পের জন্য এসছো, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নতুন এই প্রকল্প, তুমি কি বলবে?
ভালো প্রকল্প,
মানে কতটা আনন্দ,
অনেকটা ভালো লাগছে। লাইনটা আছে,
এই টাকাটা পেলে কি সুবিধা হবে তোমার
টাকাটা পেলে সংসারে কাজে লাগবে,
সংসারের কাজে লাগে?
কারণ আমি তো ইনকাম করি না, মা সেলাই করে, আমার সংসারের কাজে লাগবে।
তুমি কি করো?
আমি কিছুই করি না আপাতত, চাকরি বাকরি খোঁজ করছি বাট পাচ্ছি না। মা মা কন্যাশ্রী পাচ্ছে, সরি মা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, ওটা দিয়ে সংসারের কাজে লাগছে। এটাই।
অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার নিতে এসে অঞ্জলি ঘোষ নামে এক মহিলা জানান,
ভালো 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 হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে।
কিন্তু একটু কষ্টের রোদে দাঁড়িয়ে আছে, এটাই কষ্ট, আর কিছু না। পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। বলুন,
এই টাকাটা পেলে আপনার কি সুবিধা হবে?
সুবিধা হবে ওই ঠেকা কাজটা চলবে।
এদিকে এই প্রকল্পকে অসাধারণ প্রকল্প বলে বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি জানান,
একটা অসাধারণ প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেছেন। আজকে পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, এটা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তারাই এখানে এন্টাইটেল, যাদের বয়স এক চার ছাব্বিশ পর্যন্ত একুশ বছর, মানে একুশ বছরে পড়েছে, একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে তারাই কেবল এই প্রকল্পের তারা অংশগ্রহণ করতে পারবে, কেমন? এবং এরা প্রত্যেকটি প্রত্যেকে মাসে দেড় হাজার টাকা করে পাবে,
এটা কি যুবক যুবতী উভয় পাবে?
যুবক যুবতী উভয় পাবে।
উভয় পাবে। আচ্ছা, কি কি নিয়ে আসতে হবে তাদেরকে?
এদের নিয়ে আসতে হবে অ্যাডমিট কার্ড, মার্কশিট, আর হচ্ছে এ কি বলে ওকে, ওই আধার কার্ড, এই এই এনে এখান থেকে ফর্মটা নিয়ে ফর্মটা ফিল আপ করে রেজিস্ট্রেশন করতে হবে ব্যাংক। আর ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স।
এটা কটা থেকে কটা অবধি?
দশটা থেকে সকাল বিকেল পাঁচটা পর্যন্ত।
ঠিক আছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।